অল্প পুঁজিতে আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুদি আইটেম থেকে শুরু করে খাবার আইটেম সব ধরনের প্রোডাক্ট রয়েছে, যেগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলায় খুব ভালো চলে। তো আপনারা অল্প পুঁজিতে যদি ব্যবসা করতে চাইছেন এই প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এখানে আপনারা যদি 100 টাকা পুঁজি খাটান তাহলে কিন্তু 100 টাকা লাভ পাবেন।
এই দেখেন মশলা আইটেম, এখানে হলো 300 টাকা বিক্রি আসবে। এখানে পার পিস 10 টাকা করে। দেখেন এখানে কিন্তু গরম মশলা সবগুলো আছে। হ্যাঁ, এক পিস 10 টাকা করে বিক্রি করলে আপনার এই পাতাটা 300 টাকা বিক্রি আসবে। আপনার হলো কিনা পড়বে মাত্র 140 টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকানের নাম হচ্ছে আহনাফ স্টোর। যেমন ঢাকা চকবাজার বিখ্যাত, সেটার পাশেই হলো বেগম বাজার। আমাদের মার্কেটের নাম হচ্ছে হোসেন ম্যানশন, 77/3 হোসেন ম্যানশন। আমাদের স্টোরের নাম হচ্ছে আহনাফ স্টোর। অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা আমাদের যদি স্টোরে আসেন, আসলে সরাসরি নাম্বারে ফোন দেবেন, আমরা আপনাদেরকে অবশ্যই রিসিভ করে নেব। তো আমরা আজকে কিছু খেলনা জেমস, তারপর হলো শীতের প্রোডাক্ট, তারপরে হলো আপনার বিভিন্ন মুদি মনিহারি দোকান সম্পর্কে একটু জাস্ট ধারণা দেবো আর কি। তো দেখেন এই যে খেলনা আইটেম, এটা হলো 180 টাকা কিনে 300 টাকা বিক্রি। আপনি হলো 220 টাকা 230 টাকা দেবেন দোকানদারকে। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো দেখেন 10 টাকার কিনজয়, 10 টাকার বল, ডিম বল কিনজয়, এটা হলো মাত্র 240 টাকা আপনি কিনে আপনার হলো 450 টাকা বিক্রি আসবে দোকানদারের। আপনি 280 টাকা 90 টাকা দিতে পারবেন। হ্যাঁ, তারপরে হলো <clears throat> scooty cycle, দেখেন এটা হলো 20 টাকার। এটা আমি একটু এটা খুলে দেখাচ্ছি, দেখেন একেবারে খুব সুন্দর। এই দেখেন চাকাটা কিন্তু একেবারে ঘুরে, এই চাকার ভিতরে কিন্তু খাবার আছে আবার। তো এটা হলো 20 টাকা করে, 36 পিস আপনার বিক্রি আসবে হলো 660 টাকা। আর আপনার কেনা পড়তেছে বর্তমান প্রাইস হলো মাত্র 270 টাকা। আচ্ছা, এছাড়া আরেকটা আইটেম দেখেন, যেমন ডিজে লাইট, দেখেন এই যে এটা হলো একটু কিন্তু পুরাটাই কিন্তু ললিপপ, এটা পিস্তল হিসাবে ব্যবহার করবে আপনার।
আচ্ছা,
এটা হলো মাত্র 200 টাকা। আপনি চাইলে এখানে 20 টাকা করে বিক্রি করলে আপনার 600 টাকা, 15 টাকা করে বিক্রি করতে পারেন, 10 টাকা করে বিক্রি করলে আপনার যথেষ্ট লাভ আছে। তো সেক্ষেত্রে হলো আপনি 240-50 টাকা দোকানদারকে দিতে পারবেন। আচ্ছা, আমরা কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদের একটা একটা করে বলার উদ্দেশ্য হলো, যেহেতু আপনারা হয়তোবা দেখা গেছে মানে একটা একটা করে বলার উদ্দেশ্য আপনারা বোঝার জন্য, আমরা কিন্তু আসলে কার্টন ছাড়া এই প্রোডাক্টগুলো বিক্রি করি না। তারপরে দেখেন একটু এই যে লটারি আইটেম, এটা হলো মাত্র 190 টাকা। দুইটা ঘড়ি দেওয়া আছে, একদম হাতের ঘড়ি দেওয়া আছে। আপনি চাইলে এই যে দেখেন, এই যে একেবারে ঘড়ি, অরিজিনালি ঘড়ি। এটা হলো আপনার মাত্র 190 টাকা কিনে আপনার 450 টাকা বিক্রি আসবে। আর আপনি 260-70 টাকা দোকানদারকে দিতে পারবেন। দেখেন এরকম অনেকগুলা ঘড়ি, অনেকগুলা সিস্টেম আছে, হ্যাঁ অনেকগুলা ঘড়ি আছে। আচ্ছা, তারপরে জি মানে অনেকগুলা লটারি কালেকশন আছে।
লটারির অনেকগুলো কালেকশন।
তারপরে হলো দেখেন জি, আচ্ছা এবার হলো আমরা একটু আচার আইটেমটা দেখাই।
আচ্ছা, তারপরে
এটা হলো অনেকগুলো ফ্লেভার আছে, দেখেন বড়ই, জলপাই, তেঁতুল, আম, হ্যাঁ অনেকগুলো আছে।
আচ্ছা,
এটা হলো মাত্র 62 টাকা কিনে আপনি 80 টাকা দিবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে। তারপরে হলো দেখেন এই আচারটা 100 টাকা, আপনি 140 টাকা দিবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। তারপরে হলো এই আচারটা 60 পিস আপনার বিক্রি আসবে হলো 300 টাকা, আপনি 190 টাকা দিবেন, আপনি কিনা পড়তেছে মাত্র 150 টাকা। তারপরে যে মোল্লা আচারটা, এটা হলো 105 টাকা, আপনার হলো 140 টাকা দোকানদারে দিবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। তারপরে দিয়ে হলো এবার এই মানে পাশাপাশি আমরা একটু শীত, যেহেতু শীতমুখী অবশ্যই, তো আমরা শীতের কিছু আইটেম অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো বাদাম বার, এটা হলো 10 টাকার আইটেম। হ্যাঁ দেখেন এটা প্রত্যেকটা আইটেমে কিন্তু একটা একটা করে ফলি করা আছে। এটা হলো 110 টাকা কিনে 150 টাকা দোকানদারকে দেবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। আচ্ছা, তারপর হলো তিলবার, সেম কোয়ালিটি, 110 টাকা কিনে, জি 110 টাকা কিনে আপনার 150 টাকা দোকানদারকে দেবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে।
পলি ছাড়া
এভাবে এবার হলো এই যে কম দামি, অনেকে আছেন আমাদের কাছে কম দামি প্রোডাক্ট কিন্তু চান, অনেকে বলেন আমাদেরকে ভাই ওই অমুক জায়গা তো অমুক স্টোরে আপনি কম পাইছি আমি। তো আসলে সব থেকে বড় বিষয়টা হলো কম যদি পান আমাদের কাছেও কিন্তু কম আছে। আর যারা আমাদের সাথে দীর্ঘদিন ব্যবসা করতেছেন তারা কিন্তু অবশ্যই জানেন এই আনাব স্টোরটা হলো দীর্ঘদিন অনেকদিন পর্যন্ত এই প্রতিষ্ঠানটা। তো সেক্ষেত্রে আমরা যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো আমরা অবশ্যই নিয়ে আসি, তো আমাদের থেকে আপনারা চাইলে কম দামি চাই নিয়ে ব্যবসা করতে চাইলেও পারবেন। আর যদি আপনি বলেন ভাই আমি কম দামি প্রোডাক্ট নিয়ে আমি ব্যবসা করতে পারবো, সমস্যা নেই, তাহলে আপনি করবেন। আর হলো বেশি দামিটা চাইলে আপনি অবশ্যই বেশি দামিটা নিতে পারবেন। তার মানে আমাদের কাছে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টই আছে। তো এই যে ক্ষীরমালাই, এটা হলো বর্তমানে খুবই ভালো চলতেছে, খুবই ভালো চলতেছে। এটা হলো 115 টাকা, আপনি 160 টাকা দোকানদারকে দেবেন, দোকানদার 210 টাকা বিক্রি করবে। তারপর হলো ডলার কাঠি খুব ভালোভাবে, খুব হিটভাবে, হিট মাল খুব ভালোভাবে চলতেছে, এই বছরের জন্য সেরা। এটা হলো 125 টাকা, আপনার দোকানদারকে দেবেন 170 টাকা, দোকানদার 250 টাকা বিক্রি করবে। হ্যাঁ, তারপরে দিয়ে হলো নাড়ু, 1 নাম্বার আইবি নাড়ু, জি এটা হলো 100 টাকা, আপনার 140 টাকা দেবেন দোকানদারকে, দোকানদার 200 টাকা বিক্রি করবে।
আইভিনারও
তারপর হলো এই যে আরেকটু নাড়ু আছে, এটা হলো দেখেন অরিজিনালি এই বছরের জন্য সেরা অরিজিনাল খারের নাড়ু। এটা হলো আপনার 100 টাকা কিনে 140 টাকা দেবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। হ্যাঁ, তারপরে হলো তিলের নাড়ু, 100 টাকা কিনে আপনার 140 টাকা দিবেন, 200 টাকা দোকানদার বিক্রি করবে। তারপরে হলো তিলের নাড়ু কম দামি আছে, মাত্র 90 টাকা। হ্যাঁ, মাত্র 90 টাকা আপনার তিলের নাড়ু। এটা হলো আপনার তাও 140 টাকা দিবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। তারপরে হলো কদমা আইটেম, দেখেন সব থেকে মানে পরিচিত আর কি, বাচ্চাদের তারপরে বড়দের সবার জন্য। সারা বাংলাদেশে কোন জায়গায় এই প্রোডাক্টগুলো না চলে। আপনি দেখেন আমি যে প্রোডাক্টগুলো এখন দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে চলে। যে যে অঞ্চলে আছেন আপনারা একটু জাস্টিফাই করবেন, যাচাই করবেন আপনার পক্ষে কি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করা সম্ভব কিনা আজও। আসলে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই সরাসরি আমাদের এই ঠিকানা মোতাবেক চলে আসবেন। আমরা চেষ্টা করবো আসলে আপনাদেরকে সফল করার জন্য। আমাদের মূল টার্গেট হলো যে আসলে বেকারত্ব না থাকি আমরা যে সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছি, আপনি সুযোগ সুবিধাটা আপনি গ্রহণ করেন, আপনি এলাকা দিয়ে জাস্টিফাই করে আপনি দেখেন যে আপনার পক্ষে কি বিষয়টা সম্ভব কিনা, আর আমরা যে লাভ সংখ্যাটা দেখাচ্ছি এই লাভ অংশটা আসলে সঠিক আছে কিনা। আচ্ছা, তারপরে দিয়ে হলো যেমন এই যে সাম্পাপি দেখেন, সারা বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা অঞ্চলে এই প্রোডাক্টটা চলে, সবার প্রিয় খাবার। হ্যাঁ, সবারই প্রিয় খাবার। এটা হলো আপনার মাত্র 90 টাকা, 200 টাকা বিক্রি আসবে, আপনি 130 টাকা 140 টাকা দিবেন। এটা সব থেকে মানে কম্বো অফার হচ্ছে একমাত্র আহনাফ স্টোরের কাছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো আরেকটা হিট আইটেম আছে মোয়া, চিরার মোয়া। এটা দেখবেন অনেক ক্ষেত্রে সারা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলের আপনার মার্কেটের মধ্যে বসেই কিন্তু অনেকে আছেন শুধুমাত্র মোয়া বিক্রি করেন। তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে নিলে হলো মাত্র আপনার 1520 টাকা কার্টন, এক কার্টনে 18,000 থাকে।
তো ভাই আপনাদের দোকানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানে আসা লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার পাশে বেগম বাজার, মার্কেটের নাম হচ্ছে হোসেন ম্যানশন, আমাদের স্টোরের নাম হচ্ছে আহনাফ স্টোর। আপনারা ঢাকা চকবাজার আইসা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আমাদেরকে ফোন দেবেন। আমাদের নাম্বারটা 24 ঘন্টা খোলা থাকে, নাম্বারে ফোন দিলে আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নেবো ইনশাআল্লাহ। শীতের জন্য হলো সব থেকে আরেকটা হিট কালেকশন, এটা হলো মাত্র 48 টাকা আপু, মাত্র 48 টাকা কিনে এখানে 5 প্যাকেট আছে, এই বান্ডিলটা 750 টাকা বিক্রি আসবে, এক প্যাকেটের দাম 48 টাকা কিনা পড়বে, মাত্র 48 টাকা কিনে 150 টাকা বিক্রি।
আচ্ছা
আপনি দোকানদারকে 90 টাকা থেকে 100 টাকা দিবেন। তারপরে এটা সেম কোয়ালিটি আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো 65 টাকা, হ্যাঁ সরি এটা 60 টাকা, হ্যাঁ এটা হলো আর তাও সেম কোয়ালিটি 60 টাকা কিনে আপনি 90 টাকা 100 টাকা দেবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। হ্যাঁ, তারপরে দেখলো এই যে দেখেন সরকি জেমস আছে, এটা হলো 200 টাকা বিক্রি আসবে, আপনি 80 টাকা কিনা পড়বে, আপনি দিবেন আর নর্মালি 140 টাকা দিবেন, 50 টাকায় পার প্যাকেটে লাভ হবে দেখেন।
আচ্ছা,
হ্যাঁ জি। তারপরে দিয়ে হলো গড়ি জেমস, এখানে দেখেন 5 টাকার বিনিময়ে একটা ঘড়ি, তারপর হলো জেমস খাবার, এখানে হলো তাও এটা হলো 90 টাকায় আপনার 200 টাকা বিক্রি আসবে।
খাবার,
হ্যাঁ, তারপরে দিয়ে হলো জি আচারগুলো অনেকগুলো কালেকশন আছে।
আচারের অনেক কালেকশন, সন্দেশ আছে।
তারপরে দিয়ে হলো এই যে দেখেন একটা এই আচারটা, এটা হলো মাত্র 130 টাকা।
আচ্ছা, এগুলো সবজি আচার,
জি সবজি 130 টাকা আপনি বিক্রি আসবে হলো 250 টাকা। তারপরে আমাদের কাছে আরো আছে, এটা হলো জি হ্যাঁ জি 120 টাকা, আপনি বিক্রি আসবে হলো 250 টাকা।
মানে সবজি আচারের ভিতরে আরেকটা কালেকশন।
হ্যাঁ, তো আমরা আসলে অবশ্যই এই যে পিনিক আচার দেখেন, অরিজিনালি পিনিক আচার, এটা হলো মাত্র 110 টাকা। এই পিনিকটা 110 টাকা, পাশাপাশি আরেকটা পিনিক আছে 135 টাকা। তো আসলে আমরা ভিডিওটা হয়তোবা দীর্ঘায়িত না করে আমরা আজকের জন্য আসলে এখানেই আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যম থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি। তবে আমরা অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা বেকার না থেকে, বেকারত্ব জীবনটা হচ্ছে একেবারে অভিশপ্ত একটা জীবন, বেকার না থেকে আপনারা অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের এই ঠিকানা মোতাবেক স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সফল করার জন্য। আপনি কিন্তু আসলে আমাদের যে প্রোডাক্টগুলো দেখতেই পাচ্ছেন, আপনি একটু মানে ঘুরে দেখেন, মানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে আইটেমগুলো আছে, আমরা সারাদিন ভিডিও করলে কিন্তু আমাদের ভিডিও শেষ হবে না। অতএব আমরা বলবো যারা আমাদের সাথে নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন, তারা নিজেকে সফল করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের এই শোরুমে চলে আসবেন। আসার পর আপনি দেখে শুনে নেবেন কার সাথে ব্যবসা করতেছেন, কোথায় ব্যবসা করতেছেন, আপনার দেখার অবশ্যই অধিকার আছে। আপনি দেখে শুনে যাচাই করে তারপরে আপনি আমাদের থেকে এই পণ্যগুলো নেবেন, নিয়ে আপনার লাইফটাকে আপনি অবশ্যই সুন্দর মতো সাজানোর জন্য চেষ্টা করবেন। বেকারত্ব জীবন রাখবেন না, বেকারত্ব জীবনটা হচ্ছে অবশ্যই একেবারে অন্ধকারের মতো জীবন। তো আমরা আসলে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আর সময় ব্যয় না করে আপনারা সরাসরি আমাদের এই ঠিকানা মোতাবেক চলে আসবেন। আমরা আজকের জন্য এই ভিডিওটার মাধ্যম থেকে অবশ্যই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমাদের আবারও ভিডিও আসবে, সেই ভিডিওর জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। এই বলে আজকের জন্য আমরা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, আপনারা যারা নিত্য নতুন বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান চান, অবশ্যই Shraboni Vlogs পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, আপনাদের যাদের পছন্দ হবে তারা কিন্তু প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনারা চলে আসবেন ঢাকার বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার। আর এখানে কিন্তু এরকম একটা দোকান না, হিউজ পরিমাণ দোকান রয়েছে। আমাদের উদ্দেশ্য প্রতিনিয়ত আপডেট যে প্রাইস রয়েছে এবং কি কি নতুন প্রোডাক্ট আসলো সে সম্পর্কে ধারণা দেওয়ার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।